আল্লাহু আকবার। হায় হায় হায়। এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাট্টি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি? শাহিন ভাই, এটা কি? এদিকে আইন না, একটু আদর করে দিই। এদিকে আইন, একটু আদর করে দিই। শরীরটা অসুস্থ তো, আল্লাহ এবার সুস্থ করছে, আলহামদুলিল্লাহ। খুব মিস, আল্লাহ হায়াত দারাজ করে, আমিন কন। এই পারভেজ করে, এই দেখেন, এক গজল গাইছে, এক গাট্টি হাদিয়া আইসা পড়ছে। মারহাবা জোরে কন না কেন? তার মনে হয় নবীর পক্ষে থাকলে শুধুমাত্র জানে নয়, মালও মহব্বত হয়। কথা কন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু, জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা নবীর ভিখারি। গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার, যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার, যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। দুই হাত তুলতেন না, দুই হাত তুলতেন না। আমি কি একটু চিটাগাঙ্গের ভাষায় বলবো? বলবো, বলবো? না, একটু পরে। একটা গজল আছে, একটু পরে বলবো, একটু পরে। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। এই গজলের ওয়াজ করলে 1 ঘন্টা ওয়াজ করা যাবে। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? আল্লাহু আকবার। হায় হায় হায়।
এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাট্টি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি? শাহিন ভাই, এটা কি? এদিকে আইন না, একটু আদর করে দিই। এদিকে আইন, একটু আদর করে দিই। শরীরটা অসুস্থ তো, আল্লাহ এবার সুস্থ করছে, আলহামদুলিল্লাহ। খুব মিস, আল্লাহ হায়াত দারাজ করে, আমিন কন। এই পারভেজ করে, এই দেখেন, এক গজল গাইছে, এক গাট্টি হাদিয়া আইসা পড়ছে। মারহাবা জোরে কন না কেন? তার মনে হয় নবীর পক্ষে থাকলে শুধুমাত্র জানে নয়, মালও মহব্বত হয়। কথা কন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু, জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো? আমরা কার ভিখারি গো বলো? রি, আমরা নবীর ভিখারি। ওগো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেথায় গেলে একবার, যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি? আমরা নবীর ভিখারি।